হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর অনুশীলনী ১১-র ক, পঞ্চম শ্রেণীর অনুশীলনী ১১-র ক সমাধান করামু। ১ থেকে ৫ পর্যন্ত সমাধান করামু ১২১ পৃষ্ঠায়। তো আমি ১ নম্বর কীভাবে সমাধান করতে হয় দেখো, এখানে ১ নম্বর কী বলছে, রাজুর উচ্চতা ১.৫ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা ৯.৬ ডেসিমিটার এবং তাদের দুইজনার উচ্চতা পার্থক্য কত সেন্টিমিটার বের করতে হবে। কি কত সেন্টিমিটার বের করতে হবে। দেখো রাজুর উচ্চতা কিন্তু বলছে আমার ১.৫, এটা বলছে মিটারে, এবং তার ভাইয়ের উচ্চতা বলছে কিন্তু আমার ৯.৬, এটা বলছে কিন্তু আমার ডেসিমিটারে। এইটা বলছে যে মিটারে আর এইটা বলছে আমার ডেসিমিটারে। তাহলে আমার প্রকাশ করতে হবে কিন্তু আমার সেন্টিমিটারে। একটু খেয়াল করবা, আমার এখানে এই দুইটা কী দিয়েছে আর আমার প্রকাশ কিতে করতে হইবে। তাহলে আমার এইটা দিয়েছে আমার মিটারে আর এইটা দিয়েছে আমার ডেসিমিটারে, কিন্তু প্রকাশ করতে হইবে আমার সেন্টিমিটারে। তাহলে দেখো কীভাবে সমাধান করতে হয়। দেখো আমার এই যে আমার ১ নম্বর আমি তুলছি, রাজুর উচ্চতা কত? রাজুর উচ্চতা হচ্ছে ১.৩৫ মিটার। এই যে রাজুর উচ্চতা আমি লিখছি, এইটা মিটার, এই মিটারটার আমি আগে সেন্টিমিটার প্রকাশ করছি। তাহলে এখানে একটা সূত্র আছে, এই সূত্রগুলো তোমাদের মুখস্থ করতে হইবে। সূত্রগুলো কি? ১ মিটার সমান সমান ১০০ সেন্টিমিটার, ১ মিটার সমান সমান ১০০ সেন্টিমিটার। তাহলে আমার ১.৩৫, তিন পাঁচে কত মিটার হইবে, সেন্টিমিটার হইবে। তাহলে আমার তাহলে এক, আমি এই সূত্রটা লিখে দিছি, ১ মিটার সমান সমান ১০০ সেন্টিমিটার। তাহলে আমার যেহেতু আমার মিটার সেন্টিমিটার প্রকাশ করতে হইবে, তাহলে আমার গুণ করতে হইবে। তাহলে ১.৩৫ দিয়ে আমার ১০০ রে গুণ করছি, তো গুণ করলে আমার হয় কত? ১৩৫ সেন্টিমিটার। এইটা আমার রাজুর উচ্চতা পাইছি, সেন্টিমিটার আমি প্রকাশ করছি। এখন যেহেতু আমার তার ভাইয়ের উচ্চতা ৯.৬ ডেসিমিটার বলছে, এটাও কিন্তু আমার সেন্টিমিটার প্রকাশ করা লাগবে। তাহলে আমি লিখছি তার ভাইয়ের উচ্চতা ৯.৬ ডেসিমিটার, and এই ডেসিমিটারে গুণে যদি আমি সেন্টিমিটারে যাই তাহলে একটা সূত্র আছে, তাহলে ১ ডেসিমিটার সমান সমান ১০ সেন্টিমিটার। সূত্রটা কি? ১ ডেসিমিটার সমান সমান ১০ সেন্টিমিটার। তাহলে আমি ৯.৬ আমি ১০ দ্বারা গুণ করবো, তা গুণ করলে আমার এটা সেন্টিমিটারে তখন ডেসিমিটার লাগবে না, তখন লাগবে আবার সেন্টিমিটার। তাহলে আমি ৯.৬ ১০ দিয়ে যদি আমি গুণ করি তাহলে পাই আমি ৯৬ সেন্টিমিটার। এখন রাজুর উচ্চতা এটাও সেন্টিমিটার প্রকাশ হয়ে গেছে, তার ভাইয়ের উচ্চতা এটাও সেন্টিমিটার প্রকাশ হয়ে গেছে। বলছে আমার পার্থক্য কত সেন্টিমিটার। তাহলে পার্থক্য বেশি কম বললে কিন্তু আমার বিয়োগ করা লাগে, পার্থক্য আর যদি বেশি কম বলে তাহলে কিন্তু আমার বিয়োগ করা লাগে। তাহলে লিখছি আমি রাজুর উচ্চতা এই যে আমি পাইছি এত ১৩৫ সেন্টিমিটার, তার ভাইয়ের উচ্চতা ৯৬ সেন্টিমিটার, এই যে আমি গুণ করে পাইছি। তাহলে দুইজনার উচ্চতার পার্থক্য, তাহলে আমার কি করতে হবে? পার্থক্য করলে হলে আমার বিয়োগ করতে হবে। তাহলে আমি এটি বিয়োগ করছি পাইছি কত? ৩৯ সেন্টিমিটার। তাহলে এইটাই আমার কিন্তু উত্তর। দেখো এবার ২ নম্বর কীভাবে সমাধান করতে হয়। ২ নম্বর কি আছে?
একজন দর্জির কাছে 375, এখানে কিন্তু এই অঙ্কটা একটু ভুল লাগছে, এখানে ডেসিমিটার না, এখানে আবার সেন্টিমিটার, এইটা কিন্তু অনেক ভুল লাগছে এটা বইতে। এখানে 375 সেন্টিমিটার হইবে, 375 সেন্টিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এই কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। এই 375 সেন্টিমিটার কাপড় আছে, এই কাপড় দিয়ে 15টা শার্ট তৈরি করতে চান। তাই তিনি প্রত্যেকটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে আমার এটাও বের করতে হবে কি কত সেন্টিমিটার। আর এটা আমার কিন্তু প্রশ্ন আসেই কিন্তু আমার সেন্টিমিটার, এখানে কিন্তু ডেসিমিটার দিয়ে দিয়েছে, এই অঙ্কটা কিন্তু আমার প্রশ্নে আমার ভুল দিয়ে দিয়েছে। তাহলে আমি কি লিখছি, যেহেতু বের করতে হবে কত প্রতিটি শার্টের জন্য, প্রতিটি মানে একটা শার্টের জন্য, একটা শার্টের জন্য সে কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করবে। তা আমি লিখছি যেহেতু 375 সেন্টিমিটার কাপড় ব্যবহার করে 15টা শার্টের জন্য, তাহলে আমি লিখছি যেহেতু আমার বের করতে হবে কত সেন্টিমিটার, তাহলে আমার লিখছি 15টি শার্টের জন্য কাপড় ব্যবহার করেন 375 সেন্টিমিটার, 375 সেন্টিমিটার। তাহলে আমার প্রতিটি মানে একটা শার্টের জন্য, তাহলে আমি একটি শার্টের জন্য কাপড় ব্যবহার করলে তাহলে আমার একটা বের করতে হলে আমার কি করা লাগে, ভাগ করা লাগে। তাহলে 375 দিয়ে আমি 15 ভাগ করছি, ভাগ করে আমি পাইছি কত, 25 সেন্টিমিটার। তাহলে আমি এই জায়গায় কিন্তু আমি ভাগটাও করে দিছি, তাহলে আমার বাইরে কত, 25 সেন্টিমিটার। এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন 3 নাম্বার কীভাবে সমাধান করতে হয়, এই 3 কি বলছে, রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটেন, প্রতি মিনিটে মানে 1 মিনিটে 45 মিটার হাঁটেন, এবং মিনা প্রতি সেকেন্ডে, ও হাঁটে প্রতি মিনিটে আর মিনা হাঁটে যে প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার, আর ও প্রতি মিনিটে হাঁটে যে আমার 45 মিটার, আর এটা হচ্ছে যে আমার প্রতি সেকেন্ডে হাঁটে আমার 80 সেন্টিমিটার করে হাঁটেন। কে দ্রুত হাঁটেন, কে দ্রুত হাঁটেন সেইটা আমার বের করা লাগবে। তাহলে আমি দেখো কী লিখছি আমি 3 নম্বরের সমাধান। তাহলে দেখো আমরা জানি যেহেতু এখানে প্রতি মিনিটে বলছে, তাহলে আমার এই মিনিটটার আমার সেন্টিমিটার আগে, তাহলে আমার এই মিনিটটার আমার সেকেন্ডে প্রকাশ করতে হইবে। তাহলে আমরা জানি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তাহলে 1 মিনিটে যদি 45 মিটার হাঁটে তাহলে আর মানে 60 সেকেন্ড আমার 45 মিটার হাঁটবে। তাহলে আমি 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তাহলে রেজা 1 মিনিট বা 1 মিনিট বা 60 সেকেন্ড হাঁটে, কি লিখছি, রেজা 1 মিনিট বা 60 সেকেন্ড হাঁটে 45 মিটার। এটা এই যে মানে বলছে প্রতি মিনিটে হাঁটে, তার মানে প্রতি মিনিট মানে 60 সেকেন্ডে হাঁটে। তাহলে আমি লিখছি 1 সেকেন্ডে, তাহলে 1 সেকেন্ডে হাঁটে, 1 সেকেন্ডে হাঁটে, তাহলে আমি এটা 45 দিয়ে আমি 60-এর ভাগ করছি, 45 দিয়ে আমি যেহেতু আমি 1 সেকেন্ডে হাঁটে এটা বের করতে হইবে।
তাহলে আমি 45 দিয়ে আমি 60-এর ভাগ করছি, তাহলে আমার ভাগ হয় কত? তার 0.75, 0.75 মিটার হয় কিন্তু, 0.75 মিটার যাই আমার প্রতি সেকেন্ডে হাঁটে, মানে এক সেকেন্ডে হাঁটে। তাহলে এখন এই যে মিটারটা, এই মিটারটা কিন্তু আবার সেন্টিমিটারে প্রকাশ করা লাগবে। তাহলে আমার মিটারে সেন্টিমিটার প্রকাশ কি? 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। এই যে আমি সূত্রটা লিখে দিছি, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে আমি এই 0.75-এর আমি 100 দ্বারা আমি গুণ করবো, তাহলে গুণ করলে আমার হয় কত? 75 সেন্টিমিটার। এই রেজা প্রতি সেকেন্ডে হাঁটে, মানে এক সেকেন্ডে হাঁটে আমার 75 সেন্টিমিটার। এখন এখানে কিন্তু বলছে মিনা প্রতি সেকেন্ডে হাঁটে কিন্তু 80 সেন্টিমিটার। এই যে আমি লিখছি মিনা এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে, এক সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার। তাহলে কে বেশি দ্রুত হাঁটে? যেহেতু রেজা প্রতি এক সেকেন্ডে হাঁটে 75 সেন্টিমিটার আর মিনা হাঁটে যেই এক সেকেন্ডে যে 80 সেন্টিমিটার, তাহলে তো এমনিতেই বোঝা যায় মিনা দ্রুত হাঁটে। আমি এই জন্য গ্রেটার দ্যান চিহ্ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু 80 বড় 75 ছোট, তাহলে মিনা দ্রুত হাঁটে। তাহলে উত্তর লিখছি আমি মিনা দ্রুত হাঁটে, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এবার আমি 4 নাম্বার সমাধান করবো। 4 নাম্বার কীভাবে সমাধান করতে হয়? 4 নাম্বার কী বলছে? লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল এবং কম আছে কিন্তু, এবং 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনলেন। এই বাজারে গিয়ে কিনছে, কি কিনছে? চাল কিনছে গিয়ে 3.5 কেজি এবং সবজি কিনছে 8 হেক্টোগ্রাম এবং মাংস কিনছে 2400 গ্রাম মাংস কিনলেন। এবং তিনি মোট কত কেজি বাজার করলেন? এখানে শুধু চালেরটাই বলছে কেজি, এখানে বের করতে বলছে কত কেজি, কত কেজি বাজার করলেন, কত কেজি, কেজিটা আমার বের করা লাগবে, সবগুলো কেজি প্রকাশ করা লাগবে। শুধু আমার এই চালেরটাই কিন্তু কেজিতে পুরো বলছে 3.5 কেজি, কিন্তু সবজি কিনছে কত? 8 হেক্টোগ্রাম, এটাও আমার কেজিতে প্রকাশ করা লাগবে। আর মাংস কিনছে 2400 গ্রাম, এটাও আমার কেজিতে প্রকাশ করা লাগবে। তাহলে দেখো কীভাবে সমাধান করছি আমি। লতিফ বাজারে গিয়ে চাল কিনলেন 3.5 কেজি, এটা আমার কেজিতে প্রকাশ করা আছে। এবং সবজি কিনলেন 8 হেক্টোগ্রাম, তাহলে 8 হেক্টোগ্রাম এন্ড হেক্টোগ্রাম এখানে আমার কেজিতে প্রকাশ করতে হবে। তাহলে এখন সূত্র আছে 1 কেজি সমান সমান 10 হেক্টোগ্রাম। সূত্রটা কি? 1 কেজি সমান সমান 10 হেক্টোগ্রাম। তাহলে আমার এই কেজি, আমার এই হেক্টোগ্রামে যদি আমার কেজিতে প্রকাশ করতে হয়, এই হেক্টোগ্রামে যদি আমার কেজিতে প্রকাশ করতে হয়, তাহলে আমার ভাগ করা লাগে। যদি আমি এই কেজিতে গুণে আমি হেক্টোগ্রামে প্রকাশ করতাম তাহলে আমি গুণ করতাম, কিন্তু আমার এই হেক্টোগ্রামে গুণে আমার কেজিতে প্রকাশ করা লাগবে, এর মানে আমার উল্টো আইতে হইবে। তো উল্টো আইলে আমার ভাগ করা লাগবে। তাহলে আমি 8 দ্বারা আমি এই 10-এর আমি ভাগ করবো।
আমি আবার বুঝাই, আমি যদি কেজিতে প্রকাশ করি, যদি আমি এই হেক্টোগ্রামে প্রকাশ করতাম তাহলে আমি গুণ করতাম। এখন আমার উল্টো হইতে হইছে, আমার হেক্টোগ্রামে গুণ আমার কেজিতে আইতে হইছে, তাহলে আমার এটা ভাগ করা লাগবে। তাহলে আমি 10 দ্বারা আমি ভাগ করবো, এই যে সূত্রের 10, তাহলে এই 8 দিয়ে 10-এর ভাগ করলে হয় 0.8 কেজি। তাহলে আমার এটা কেজিতে প্রকাশ হয়ে গেছে। এখন মাংস কিনলেন 2400 গ্রাম, মাংস কিনছেন 2400 গ্রাম, এই যে মাংস কিনছে 2400 গ্রাম, তাহলে এটাও আমার কেজিতে প্রকাশ করা লাগবে। তাহলে 2400 গ্রাম, তাহলে আমার গ্রামের কেজিতে প্রকাশ করলে 1 কেজি সমান সমান 1000 গ্রাম। সূত্রটা কি? 1 কেজি সমান সমান 1000 গ্রাম। তাই এটাও কিন্তু আমি উল্টো আমু, এই গ্রামে গুণে কেজিতে আমু, তাহলে এর মানে আমার ভাগ করা লাগবে। তাহলে 2400 দিয়ে যদি আমি 1000-এর ভাগ করি তাহলে আমি পাই 2.4 কেজি, 2.4 কেজি। তাহলে আমার এই চাল কিনছেন এইটা কেজিতে পাইছি, সবজি কিনছেন এটাও আমি কেজিতে প্রকাশ করছি, মাছ কিনলেন এটাও আমি কেজিতে প্রকাশ করছি। এখন বলছে সে মোট এই যে সে কত টাকা কত কেজি বাজার করলো, কত কেজি বাজার করলো। তাহলে আমার সবগুলো আমি যোগ করে দিছি। চাল কিনলেন এই 3.5 কেজি, সবজি কিনলেন 0.8 কেজি, এই যে বের করছি, মাংস কিনলেন 2.4 কেজি, তাহলে সব কেজিতে আমি বের করে তো মোট কিনলেন, তা আমি সব যোগ করে দিছি, যোগ করে দিয়েছি কত আমার 6.7 কেজি। এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখানে আমি 5 নম্বর সমাধান করব। 5 নম্বর কি বলছে? একটি বইয়ের ওজন 124 গ্রাম, এখন 80টি বইয়ের ওজন কত কেজি? এটাও আমার কেজিতে প্রকাশ করা লাগবে। 80টি বইয়ের ওজন কত কেজি, এই মানে কি বলছে কত কেজি। তাহলে আমার একটি বইয়ের ওজন যদি হয় 124 গ্রাম, এই যে 124 গ্রাম একটি বইয়ের ওজন গ্রামে 24 গ্রাম, 80টি বইয়ের ওজন তাহলে কত গ্রাম? তাহলে 80টি বইয়ের হলে আমি গুণ করে দিছি, গুণ করলে হয়েছে কত 9920 গ্রাম। এইটা হচ্ছে যে আমার 80টি বইয়ের ওজন গ্রামে, এটা গ্রামে বের করছি আমি আগে, গ্রামে 80টি বইয়ের ওজন কত গ্রাম সেইটা আমি আগে বের করছি। এখন এই গ্রামে গুণে যেহেতু আমার বলছে কেজিতে প্রকাশ করো, তাহলে আমি কেজিতে প্রকাশ করবো। তাহলে আমরা জানি কি 1000 গ্রাম সমান সমান 1 কেজি। আমি কিন্তু এটা কিন্তু উল্টো লিখছি, সূত্রটা হয় কিন্তু 1 কেজি সমান সমান 1000 গ্রাম, কিন্তু আমার যেহেতু আমার এখানে গ্রাম দেওয়া আছে তাহলে আমার এভাবে লিখতে হইবে 1000 গ্রাম সমান সমান 1 কেজি। তাহলে এর যেহেতু এটা গ্রামে দেওয়া আছে, তাহলে 1000 গ্রামে যদি 1 কেজি হয় তাহলে এই 9920 গ্রামে হইবে কত? 9920 গ্রাম। এইটা সোজা সোজা আমি লিখছি, এই সমান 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 দিছি, এখানেরটা কিন্তু আগে তুলবা, তারপর ভাগ এই 1000, তাহলে আমার এখানে কেজি এই কেজি, তাহলে আমি এই 9920 দিয়ে আমি 1000-এর ভাগ করবো, ভাগ করলে হয় আমার 9.92 কেজি, 9.92 কেজি। তাহলে আমার এইটা কেজিতে আমার প্রকাশ হয়ে গেছে। তাহলে 80টি বইয়ের ওজন হয়েছে যে আমার 9.92 কেজি। এইটাই কিন্তু আমার উত্তর।